সম্মানিত ভিউয়ার্স, তদবির ও আমল চ্যানেলে স্বাগতম আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এক ভাই কমেন্ট করেছিলেন, তিনি জানতে চেয়েছিলেন তিনি জুয়া খেলে থাকেন, তিনি তাস খেলেন এবং জুয়া তাস খেলে তিনি বিভিন্নভাবে লোকসানে রয়েছেন। তো এসব তান্ত্রিক লাইনে কোনো টোটকা বা কোনো তাবিজ বা কোনো মন্ত্র যদি থেকে থাকে তাহলে ওনার উদ্দেশ্যে যেন ভিডিওটি আপলোড করা হয়, বা কী ধরনের টোটকা ব্যবহার করলে, কী ধরনের মন্ত্র প্রয়োগ করলে জুয়া খেলায় লাভবান হওয়া যায়, জুয়া খেলায় সাফল্যতা অর্জন করা যায়, সেই বিষয়ে তিনি জানতে চেয়েছিলেন। তো তিনার উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই টোটকাটি, যেটিকে তান্ত্রিক লাইনে তান্ত্রিক নিয়ম অনুসারে যদি ব্যবহার করা হয় তাহলে 100% কামিয়াবি হাসিল করা যায়। তো ভিউয়ার্স, নিয়মটি হচ্ছে অমাবস্যা রাত 12টার পরে একটি পেঁচা ধরে পেঁচার একটি পালক নিয়ে সে পেঁচাটিকে ছেড়ে দেওয়া। এরপর আরও একটি অমাবস্যা রাত আসলে 12টার পরে একটি কাক ধরে সে কাকের শরীর থেকে একটি পাখা নিয়ে সে কাকটিকে ছেড়ে দেওয়া। অর্থাৎ বিষয়টা হচ্ছে অমাবস্যার রাতেই কিন্তু পেঁচা ধরতে হবে এবং অমাবস্যা রাতে কাক ধরতে হবে। সেটা আপনি এক অমাবস্যার রাতে হোক বা দুই অমাবস্যার রাতে হোক, যদি এক অমাবস্যার রাতে কাক এবং পেঁচা দুইটাই ধরতে পারেন তো ভালো কথা, না হলে এক অমাবস্যায় পেঁচা ধরবেন আর এক অমাবস্যায় কাক ধরবেন। অর্থাৎ এই দুইটা জিনিসকেই আপনাকে অমাবস্যার রাতেই ধরতে হবে, অমাবস্যার রাত ছাড়া হবে না। যদি আপনি জুয়া খেলায় লাভবান হতে চান বা জয় লাভ করতে চান তাহলে এই দুইটা জিনিস দুই অমাবস্যা রাতে সংগ্রহ করে নেবেন। এরপর সে দুইটা পাখাকে একটা লাল কাপড় দিয়ে মোড়াইয়ে যদি নিজের সঙ্গে ডান হাতে বেঁধে অথবা বাম হাতে বেঁধে সঙ্গে রেখে যদি আপনি জুয়া খেলেন, তাস খেলেন, তাহলে আপনার কখনোই লোকসান হবে না, আপনার কখনোই লোকসান হবে না। জুয়া খেলেন, তাস খেলেন, লটারি খেলেন, আপনি সব খেলাতে জয়ী হতে পারবেন যদি এই প্রক্রিয়াটি আপনি অমাবস্যার রাত মেনে, নিয়ম মেনে যদি আপনি কাজ করেন। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, অমাবস্যার রাত 12টার পরেই কিন্তু আপনি কাক ধরবেন।
এবং পেঁচাও ধরবেন রাত 12টার পরে। আপনি সেটা দিনের বেলা ধরলে, অন্যান্য টাইমে ধরলে আপনি এটাতে কামিয়াবি হাসিল করতে পারবেন না।